Bangladesh এ আন্তর্জাতিক শান্তিসেনা নামানোর আবেদন জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বিধানসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, অন্য দেশের বিষয়ে মাথা ঘামাতে চাই না, কিন্তু আমাদের দেশের মানুষ আক্রান্ত হলে প্রতিক্রিয়া দেব। Bangladesh এর ঘটনা নিয়ে নিশ্চুপ থাকার জন্য দায়ী করলেন কেন্দ্রীয় সরকারকেই। দাবি করলেন সংসদে বিবৃতি দিন বিদেশ মন্ত্রী।
যে দয়া করে প্রাইম মিনিস্টার দরকার হলে দুই দেশের সাথে কথা বলুন। যদি প্রধানমন্ত্রীর অসুবিধা থাকে কোনো কোনো ব্যাপারে, ডিপ্লোম্যাটিক ব্যাপারে, এক্সটার্নাল অ্যাফেয়ার্স কথা, এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার পার্লামেন্ট যখন চলছে, পার্লামেন্টে বিবৃতি দিয়ে দেশবাসীকে জানান যে তারা কি সিদ্ধান্ত গ্রহণ করেছে। আর আমার তৃতীয় সাজেশন, এইরকমভাবে যদি ঘটনা ঘটতে থাকে তাহলে আমাদের লোকেদের আমরা নিশ্চয়ই ফিরিয়ে আনতে চাই, তার জন্য সরকার উদ্যোগ গঠন করুন।
Bangladesh এ হিন্দুদের উপর অত্যাচার নিয়ে সনাতনী হিন্দু সমাজের সঙ্গে সঙ্গে আন্দোলন করছে বিজেপিও। সোমবার মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর কটাক্ষ ভেসে আসে বিজেপি শিবির থেকে। এতদিন বাদে কেন বলছেন, আক্রমণ করেন বিজেপি নেতারা। বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, কিন্তু সংসদে কেন নিশ্চুপ তৃণমূল সাংসদরা, প্রশ্ন বিজেপি নেতৃত্বের।
আমরা এখনো মনে করি বিষয়টা রাজনৈতিক নয়, বাঙালি হিন্দুদের অস্তিত্ব রক্ষা, এপারে ওপারে স্বজন প্রত্যেকেই প্রত্যেকের পাশে রাজনীতির ঊর্ধ্বে উঠে দাঁড়ানো উচিত। সেটা পরিবেশ পরিস্থিতি অনুযায়ী যদি এই রাজ্যের শাসক দল বা মুখ্যমন্ত্রীও চান, সেটা তার সদিচ্ছা বা তার যে বক্তব্য কার্যক্ষেত্রে প্রমাণ করে তিনি দেখান। আমরা তো রাস্তায় নেমে এর প্রতিবাদ করছি।
একতরফা বিবৃতি দেন উনি, বিরোধীদের বলার অনুমতি দেননি। উনি নিজে আগে জানান কি করেছেন, প্রশ্ন বিজেপি নেতার।
উনি এই ধরনের মন্তব্য যেটা করেছেন, উনি প্রধানমন্ত্রীর বিবৃতি দাবি করছেন, আমি মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করছি যে এই প্রসঙ্গে আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তিনি কি বলতে চান সেটা সদনের ভেতরে বলুন। পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালির অস্তিত্ব সংকটে এবং সেই সংকট তৃণমূল কংগ্রেসের কেউ যারা সমর্থন করবেন তাদের উপরেও পড়বে। Bangladesh এর সংখ্যালঘুরা যখন আক্রান্ত হচ্ছেন বারংবার করে, সেই সময় দাঁড়িয়ে কেন্দ্রের সরকার যখন পদক্ষেপ নেবার চেষ্টা করেছেন, আন্তর্জাতিক রীতিনীতি মেনে কেন্দ্রের সরকার তার কাজ করছেন। মুখ্যমন্ত্রী দীর্ঘদিন পরে ঘুম ভাঙল এবং তিনি তিনি বিধানসভার অভ্যন্তরে একতরফা বিবৃতি দিলেন।
Bangladesh এর সংখ্যালঘুদের উপর অত্যাচার নিয়ে বিতর্ক ক্রমশ বাড়ছে। ওদেশ থেকে হিন্দুরা চলে আসতে বাধ্য হচ্ছেন। এই পরিস্থিতিতে রাজনৈতিক লড়াই নয়, প্রয়োজন আলোচনার মাধ্যমে সমাধানে আসা। অত্যাচারীদের পাশে দাঁড়ানোই এই মুহূর্তে সব থেকে বড় কর্তব্য হয়ে দেখা দিয়েছে। News time.